আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম বাইকার সলিউশনের পক্ষ থেকে। তো আজকে কথা বলবো Suzuki GSXR bike নিয়ে। তো ভিউয়ার্স, এটার রিমোট হারাই গেলে আপনারা পাসওয়ার্ড দিয়ে কীভাবে বাইক স্টার্ট করবেন, আজকের এই ভিডিওতে এটাই দেখাবো।
তো প্রথমে আমরা সুইচের যে বাটনটা আছে এটাকে আমরা চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরার পরে দেখতে পাবেন যে একবার লাইটটা জ্বলছে। জ্বলার পরে আপনারা আবার সাথে সাথে আরেকবার চাপ দিবেন, তাহলে আবারও লাইটটা জ্বলবে। জ্বলার পরে সাথে সাথে এরকম তিনবার তিনবার দেওয়ার পরে দেখবেন যে বাতিটা একবার জ্বলে আছে। জ্বলে থাকার পরে তো এখন দেখতে পাবেন লাইটটা জ্বলে আছে। জ্বলে থাকার পরে আপনাদের একবার যখন পাসওয়ার্ড চাবে তখন একবার লাইটটা জ্বলবে। তো দেখতে পাচ্ছেন একবার লাইটটা জ্বলছে। এখন আমরা প্রথম পাসওয়ার্ড যেটা থাকবে ওই কয়টা টিপ দিব সাথে সাথে। দেওয়ার পরে আবার সেকেন্ড সেকেন্ডবার দুইবার লাইটটা জ্বলে উঠবে, দুই নাম্বার পাসওয়ার্ড চাবে, এক দুই। তো দেখতেই পারলেন দুই নাম্বার পাসওয়ার্ড চাইছে। এখন দুই নাম্বার যে পাসওয়ার্ডটা সেটা দিয়ে দিবেন। এরকম করে তিনবারের বার তিনবার তিনটা বাতি জ্বলে উঠবে। তিনবারের বার তিন তিন নাম্বার পাসওয়ার্ডটা দিতে হবে, এক দুই তিন। এখন তিন নাম্বার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। চারবারের বারও সেম সিস্টেম, চারটা বাতি জ্বলে উঠবে। চার নাম্বার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপরে দেখবেন বাইক স্টার্ট অটোমেটিকলি। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন চাবিটা অন করে দিবেন, কমপ্লিট। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।